ক্ষমা, ক্ষমা পরম ধর্ম। অনেকের মতে এই পৃথিবীর সবথেকে বড় শত্রুকেও নির্দ্বিধায় ক্ষমা করা উচিত। তার কারণ হলো ক্ষমার চেয়ে ভয়ঙ্কর প্রতিশোধ আর নাকি নেই। এই কথাগুলো শুনতে যতটা ভালো লাগে, বাস্তব অভিজ্ঞতা কি ঠিক তাই নাকি একটু আলাদা? এই সমস্ত কথাগুলো কি আমরা এই কথাগুলোর আসল স্পিরিট বুঝে তারপরে আওড়াই, নাকি এর আক্ষরিক অর্থগুলোকে নিয়েই পড়ে থাকি? ক্ষমা পরম ধর্ম ঠিকই, ভুল, অন্যায়, অপরাধ সবকিছুর ক্ষমা হয়, হওয়াই উচিত। কিন্তু এমন কিছু ভুল, এমন কিছু অন্যায়, এমন কিছু অন্যায় হয় যার কোনো ক্ষমা হয় না, হওয়া উচিতও না। এই সমস্ত ক্ষেত্রে অপরাধকারীকে ক্ষমা করে দেওয়া তাকে প্রশ্রয় দেওয়ারই সামিল। অন্যায় করেও, বা বলা ভালো বারবার অন্যায় করেও যে ছাড় পেয়ে যাচ্ছে, সে যে পরবর্তীতে সেই অন্যায় কাজটি আবার ঘটাবেন না অথবা সেই অন্যায়েরই পরবর্তী ধাপে পৌঁছে যাবেন না, এর কোনো গ্যারান্টি আপনি দিতে পারছেন না। বরং এটাই স্বাভাবিক, সে সেই অন্যায়ের পরবর্তী ধাপেই পৌঁছে যাবে। সুতরাং তাই যদি হয়, তাহলে আপনি ক্ষমা করে মোটেই আর মহান থাকছেন না, বরং সেই অন্যায়কারীর পরবর্তী অন্যায়ের বা পরবর্তী ধাপের অন্যায়ের যে শাস্তি, সেই শাস্তির সমান ভাগীদার আপনিও হচ্ছেন স্যার। কারণ আপনি ক্ষমা করেছেন বলেই সেই মানুষটি আবার ভুল করবার বা অপরাধ করবার সুযোগ এবং সাহস পেয়েছেন। তাই এক্ষেত্রে আপনিও সমান অপরাধী। ধরুন আপনার পরিচিত একজন একটি অন্যায় কাজ করেছেন, যার সঙ্গে করেছেন তিনি নিতান্তই নির্বিবাদী মানুষ, তিনি ব্যাপারটিকে ছেড়ে দিয়েছেন। এবার আপনি মনে মনে কি বলবেন যে ও নির্বিবাদী মানুষ তো, তার জন্য ও ছেড়ে দিয়েছে, কিন্তু হতো যদি কোনো খারাপ টাইপের লোক, ওকে মজা বুঝিয়ে ছাড়ত। তাহলে দেখুন, সে যদি সত্যিই এমন কোনো অপরাধ করে থাকে যা তার সত্যি জেলের ভাত খাওয়ার যোগ্য, তারপরেও তাকে যে ছেড়ে দিচ্ছে, সে কিন্তু আপনার চোখে ভালো লোক, এবং যে ছাড়ছে না সেই আপনার চোখে খারাপ লোক। তাই মনে রাখতে হবে যে মহান শুধু ক্ষমা করেই হওয়া যায় না। যথার্থ অপরাধীর মুন্ডমালা গলায় চড়িয়ে যদি কেউ রোড শো করে এবং সেই রোড শো দেখে যদি পরবর্তী সম্ভাব্য অন্যায়কারীদের অন্যায় করবার কথা ভাবতে গিয়েও পরমাত্মা কেঁপে ওঠে, সেটি করেও আপনি মহান হতে পারেন। এবং বিশ্বাস করুন, তাতে ক্ষমা নামক পরম মহত্বের শ্বেতাসন বিন্দুমাত্র কলঙ্কিত হয় না, বরং আরও উজ্জ্বল হয়েই ওঠে।